ইউটিউব ফেসবুক যেখানে ঢুকতেছি সেখানে চোখের সামনে দিয়ে চলে আসে হলে রোদের তাপে মানুষ ডিম ভাজতেছে। তো আমার ঘটনাটা দেখ খটকা লাগলো। তো আসলে সত্যি কিনা মিথ্যে সেইটা চেক করার লাগে আজকে আমিও চলে আসি একখান ডিম আর একটু প্যান নিয়ে। তো দর্শক আজকে আপনাদের আসল ঘটনাটা দেখাবো যে আসলে সত্যি কিনা, যে আসলে ডিম হয় নাই। তো আমি কিন্তু চলে আসি যে ওই পাশে একটা বালুর ঘাট আছে, মানে যে আমার পুকুরের কাছে বালু আছে, তো কারণ বালুর তো মনে হয় যে আরো বেশি তাপ থাকে সেই হিসাবে। তো আমি এখানে চলে আসি। তো চড়ার ভিতরে চলে আসলাম, দেখা যাক কি হয়। তো আপনাদের এইখানে আমার এখানে এখন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেটা দেখাই। এই যে দেখেন 42 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস কিন্তু এখন চলতেছে। আর আমি কিন্তু গরম হওয়ার লাগে 42 ডিগ্রির মধ্যে দিয়েছি, তার মানে বুঝতেছেন কীরকম গরম হওয়ার কথা। যদি আসলে ঘটনা যদি হতে হয় তাহলে অবশ্যই মনে করেন যে ডিম হবি। তো অপেক্ষা করি প্যানটা গরম হওয়া পর্যন্ত। 42 ডিগ্রি তাপমাত্রা চলতেছে, মোটামুটি কম না। তো ডিম যদি আসলেই এখানে হয় যে মানুষ ভিডিও দেখাচ্ছে যদি সত্যি হয় আসলে তাহলে হবে, কারণ আমার এখানে তাপমাত্রা যে কম করলে 42 ডিগ্রি তাপমাত্রা। তো যাই হোক অপেক্ষা করি একটুখানি, একটু ছাতা নিয়ে আছি কারণ কতক্ষণ মান লাগে। ভাঙা ছাতা। তো দেখি কতক্ষণ সময় লাগে। আর গরম টরম কি হইতেছে, ও বাবা গো, গরম তো মনে হয় সেইরকম গরম হয়েছে, মোটামুটি হাত দেওয়া যাচ্ছে না। 5 মিনিট মনে করি অপেক্ষা করছি অবশ্য, মাঝখানে 5 মিনিট হয়ে গেছে। তো আর কতক্ষণ যে অপেক্ষা করা লাগবে। তো মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা হিট দিছি, এতক্ষণ বসে রয়েছিলাম। তো এখন দেখি ডিম তো সারি হয় নাহি, তো ছাতি মাতি থুই, দেখা যাক কি হয়। তো এই যে দেখা যাক কি হয়। এই বাবা প্যান কিন্তু সেই গরম হয়েছে, একবারে যে কম হয়েছে তাও লয়। তো এখন ডিমটা সারি যে আসলে ডিম হয় কি না। তো এই যে ডিম ভাঙলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুই তো সান্নাত মান্নাত তো কিছুই করলো না রে দর্শক। আসলে আমার 15টা টেহাই লাস্ট হবে নাহি, তো আবার একটু থুয়া দেওয়া লাগবে। তো দেখে আবার হয় নাই, খাওয়া যায় নাই, গোলা দেবো লাই ওই থাক
রোদ দিলে ধরেন মধ্যে আনেন।
না।
হ্যাঁ, গলাতে সরা দেওয়া।
মোটামুটি 10 মিনিট পর আবারও চলে আসলাম প্যানের কাছে। তো দেখেন কি অবস্থা দেখাই। এবং তো এদার মনে হয় যে কিছুই হয় না, যে হাবাই রয়েছে আর মনে হয় যে ডিম তো নষ্ট হইতেছে। আপাতত একখান ডিম খাইবার লইলে কম করে সারাদিন লাগবে, তবে মোটামুটি একখান ডিম হবি তা যা বুঝলাম। আর আসল রহস্য হইলো মনে হয় যারা ডিম ভেজে আপনাদের দেখাচ্ছে, ডিম ভেজে মানে যে খাইতেছে, ওরা মনে হয় সম্ভবত বাড়ির থেকে এইটু গরম হয়ে নিয়ে এসে, না হলে রোদে এত সহজে আমার মনে হচ্ছে না যে সম্ভব যে এই ডিম ভাজা। তো আমি মেলাক্ষণ ধরে অপেক্ষা করতেছি। তো এখন ডিম ভেজবার লেগে যদি আধা ঘন্টা সময় দেই, 1 ঘন্টা সময় দেই, তাহলে আর সারাদিন কি হবো কন। তো যাই হোক, এগুলো শুধু খালি ফাও ফাও সময় নষ্ট, আমারও সময় নষ্ট, হাতে মনে হয় যে আমার 10-15 হন টেহা নষ্ট। তো খাওয়ার মতো তো আসলে কিছুই হইলো না, আমার প্যান্টও নষ্ট, নতুন নতুন জিনিসটা তুলে তো আসলে নিয়ে আসলাম। তো দেখেন ডিমের কি অবস্থা, ডিমের অবস্থা ভয়াবহ।
তো যাই হোক দর্শক, আমি আপাতত পারলাম না আপনাদের ডিম ভাজা দেখানোর লাগে, কারণ এগুলো হলো সবই ভুয়া। আপনারা যে ইউটিউব ফেসবুকে দেখতেছেন ওগুলো সবই ভণ্ডামি ছাড়া কিছুই না। তারা ওই চুলায় গরম করে নিয়ে আসে তাওয়াটা, তারপরে আবার ডিমটা ছাড়ে, এই জন্য হালকা করে সাদা হয়, তারপর কিন্তু আর হয় না। এটা হচ্ছে আসল রহস্য। তো যাই হোক, আপনারা শুধু শুধু এগুলো করে সময় নষ্ট করবেন না। আর যদিও এখন ডিম হয় সেটা করতে সারাদিন লাগবে, কিন্তু খাওয়া যাবে কিনা সন্দেহ। তো এই আর কি, বুঝছেন।
তবে তাপমাত্রা যে বেশি এটা আমিও জানি, আপনারা ভালো করে জানেন। 42 ডিগ্রি তাপমাত্রা এখন চলতেছে। আমি আপনাদের ফোনে দেখাইলাম যে 42 ডিগ্রি তাপমাত্রা। তো সেক্ষেত্রে আপনারা একটু বেশি বেশি গাছ লাগান, প্লাস্টিক পণ্যগুলো বর্জন করুন এবং পরিবেশ দূষণ থেকে বিরত থাকুন, তাহলে মোটামুটি তাপমাত্রা নিয়ন্ত্রণে আনা সম্ভব। তো যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।